सौ रुपये का।
হুম, দিবা কত এবার বলো? আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেক দিন অনেক দিন অনেক দিন অনেক দিন পর আজকে আমি যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি মার্কেট। মানে পুজোতেও গিয়েছিলাম, কিন্তু কোটমট্ট মহাবিস্থানে যাওয়া হয়েছে, কিন্তু মার্কেট আমার যাওয়া হয়নি। তো আজকে অনেক মাস পর, প্রায় বছর হতে চললো আমি মার্কেট যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আজকে ওয়েদারটা এখন বাজে ঘড়িতে প্রায় চারটা দশ। তো টিউশন পড়িয়ে এসে এখন আমি রেডি হয়ে গেছি। এই যে হাইনেকটা পরে নিচ্ছি, আর এটা পরলাম কারণ এটা টুপিটা আছে, তোমার এটার জন্য সুবিধা হবে, তো তার জন্য। তো চলো আপাতত এখন বেরোনো যাক, যেতে যেতে একটুখানি লাগবে টাইম, তো চলে আসবো। একটু আমি কিছু বেসিক্যালি আমি কিছু কিনবো বলে যাচ্ছি না, যাচ্ছি একটু ঘুরতে, কারণ অনেকদিন ধরে মার্কেট যাই না, আমার ভালো লাগছে না মনটা, তো এর জন্য আমি মার্কেট যাচ্ছি। ওখানে যাবো, যদি হ্যাঁ মার্কেটে গেলে কিছু না কিছু তো পছন্দ হবে নিবই, তো নিয়ে চলে আসবো, তো তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আগে বেরোনো যাক। অনেক
প্রথমে চলে যাই হচ্ছে আরজিতে। আরজিতে ওখানে আমার কিছু লেগিংস নেওয়ার ছিল, তো দুটো পেয়েছি, আরেকটা পাইনি, তো ওটার জন্য আবার চলে যাই বিধান মার্কেট। তো বিধান মার্কেটে গিয়ে ফাইনালি একটা দোকান আমি দেখতে পেলাম যেখানে মনে হলো সেটা আমি পাবো। তো তারপর ওখানে যাই, লাকিলি আমি ওখানে ওটা পেয়েও যাই, বেশি ঘুরতে হয়নি ওটা নিয়ে। তারপর মার্কেটের মাঝখানটাতে ঠিক এইভাবে একটা কিছু সাজানো ছিল ফুলগুলো, জানি না কি হচ্ছিলো ওই জায়গাটাতে। পুরো পুরো মার্কেটটা ঘুরে নিই, ঘুরে তারপর চলে যাই কিছু খেতে, কারণ খিদে পেয়ে গেছে। চাউমিনটা খেতে আমার বেশ ভালো লাগে, তো যাই হোক এখান থেকে চাউমিনটা নিয়ে নিই। চাউমিনটা ছিল খুবই টেস্টি।
মার্কেটে চাউমিন খেয়ে এখন আসলাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা হস্তশিল্প মেলার এইখানে টিকিট কাটবো, ঢুকবো। এখন আমরা চলে এসেছি হস্তশিল্প মেলায়, যেখানে ফাঁকা, সব ফাঁকা।
ঢুকে প্রথমে ভাবলাম যে প্রথমে একবার পুরো মেলাটা আগে একবার রাউন্ড দিয়ে নেবো, বেশি দোকান ছিল না, তবু ভাবলাম যে পুরোটা একবার ঘুরে নিই, না হলে কোনো একটা দোকানে ঢুকে যাবো, পছন্দ হবে নিয়ে নেবে, তারপরে একটু মনে খুঁতখুত করতে থাকবে, তার জন্য পুরোটা ঘুরে নিলাম।
এটাও ভালো লাগছে, পিঙ্ক কালারটা বেশি।
ये
এখানে থেকে ওখানে বেশি সুন্দর মনে হচ্ছে।
एक ही है ना, ये तो बंधा हुआ
হ্যাঁ একই। আর কয় মিটার আছে? দু মিটার।
सवा दो।
কত দিবা বলো?
हाँ
কত দিবা বলো?
ये दीदी साढ़े नौ सौ रुपये का
হুম, দিবা কত এবার বলো? সাড়ে নশো বুঝলাম।
एकदम बोला।
साढ़े आठ सौ लगेगा।
সাড়ে আটশো।
हाँ, और अगर ये इसका दुपट्टा ये लीजिएगा, ये दुपट्टा सिर्फ इसे नहीं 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 बता रहे हैं आपको ये।
না না শুধু দোপাট্টা নেবো, নিলে সেটই নিবো। হুম, না আমি নিলে সেটই নিবো, শুধু দোপাট্টা নিবো না। এখন আমরা বেরিয়ে যাবো। এখন আমি মেলা থেকে, আমার শপিং হয়ে গেছে ছোটোখাটো, পরে দেখাবো বাড়িতে গিয়ে। চলো
থেকে বেরিয়ে এবার যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে এসএফ রোড হয়ে যেহেতু যাচ্ছিলাম, ভাবলাম পাওভাজির দোকান হয়ে যাব, আর পাওভাজি খাবো না এখানকার, এটা তো হতে পারে না। তার জন্য পাওভাজি অর্ডার করে দিলাম বাটার দিয়ে। খুব টেস্টি ছিল পাওভাজিটা, দেখতে যতটা না তার থেকে খেতে বেশি। তো খেয়ে দিয়ে এবার ভাবলাম যে মার জন্য কিছু নিয়ে যাওয়া যাক। মা যেহেতু বাইরে খুব একটা কিছু খায় না, তো ভাবলাম এটাই নিয়ে যাই, এটা খুব ভালো খাবে মা। তো তার জন্য মার জন্য একটা হচ্ছে ভুট্টা নিয়ে নিলাম। ভুট্টাটা সুন্দর করে আমি একটু ছুলে দিতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক আমারটা খুব লেট হচ্ছিলো বলে উনি করে দিচ্ছে। আর এদিকে খুব একটু ঝিরি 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 বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল।
প্যাক করকে দিজে, লেকে যাएंगे।
বাড়ি নিয়ে যাবো বলে ওনাকে বলেছিলাম সুন্দর করে প্যাকিং করে দিতে, তো উনি খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছিলো, লেবু টেবু দিয়ে খুব সুন্দর করে দিয়েছিল। তো চলো এবার বাড়ির পথে যাওয়া যাক, বৃষ্টি পড়া আরম্ভ।
এরপর আর কোনো রকম ভিডিও করিনি, তো অনেক রাত হয়ে গেছিলো। তো আজকে বসে পড়লাম কি কি এনেছি সেটা দেখানোর জন্য। তো ফার্স্টে দেখাবো হচ্ছে আমি এই সোয়েটারটা, একটু শার্ট টাইপের, এই যে দেখা যাচ্ছে ভাই? হুম দেখা যাচ্ছে? আচ্ছা, তো এই জিনিসটা, আর এটার এখানে ফার আছে, পরেছিলাম ভালোই লাগছে, কিন্তু আমি এই জিনিসটা খুলে দেবো। এটা একটা রাবারের মধ্যে, এটা আমি খুলে দেবো, এটা আমার ভালো লাগছে, মানে পরলে ভালো লাগে, কিন্তু একটু বাগ বাগ মনে হচ্ছে নিজেকে, তার জন্য আমি এটা খুলে দেবো। হ্যাঁ, আর এটা এনেছি, আর হচ্ছে ফাউন্ডেশন, আরও অনেক কিছু টুকিটাকি জিনিস অনেক কিছু, আর মানে বড় বড় জিনিসের মধ্যে বলি। আর তারপরে গেছিলাম যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হস্তশিল্প মেলা, সেখান থেকে এনেছি হচ্ছে এই চুড়িদারের পিসটা। আর আমি এখনই ভাগ করতে আসলো। যাই হোক, এই খাদির পিসটা, এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, তোমরা ভিডিওতে এর আগে দেখলেই। তো আমার মনে হলো অরেঞ্জ কালারটা বেশি ফুটলো, তো তার জন্য আমি অরেঞ্জ কালারটা এনেছি। এটা খাদির, খাদি কটন, আমি জীবনে পরিনি চুড়িদার, তো এমনি বানানো চুড়িদার পরাই হয় না, তো ভাবলাম যে একটা নিয়ে দেখি কেমন লাগবে, পরে দেখি এটা। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, তারা দেখাই। দোপাট্টাটা হচ্ছে এই যে নিচটা এরকম আর মিডিলটা এরকম, দোপাট্টাটা অনেকটা বড়।
আর এটা হচ্ছে এই যে প্যান্টের পিসটা, এটাতে কত করে বললো আছে, কতটুকু করে, সোয়া দুই মিটার করে আছে কাপড়। তো জানি না কবে এটা বানাবো, আমি নিজেও জানি না, এক বছর হতে পারে, পাঁচ মাসও হতে পারে। তো যবে বানাবো তবে পরবো, তবে তোমাদেরকে দেখাবো। তো এই ছিল আজকে আমার শপিংয়ের ভ্লগ। অনেকদিন পর শিলিগুড়ি গেলাম, খুব ভালো লাগলো, তো এটাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, টাটা।